সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আজকে gynecomastia গ্রেড টু সার্জারি সম্পর্কে জানাবো। এই সার্জারিটা ডক্টর শরীফুল ইসলাম স্যার করেছেন। ডক্টর শরীফুল ইসলাম স্যার বাংলাদেশে gynecomastia সার্জারির জন্য বিখ্যাত। যে দুই চারজন ডাক্তার আছেন একদম প্রথম সারিতে, তার মধ্যে one of the best surgeon specially for gynecomastia surgery. এবং স্যারের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেল আছে, দেখবেন অনেক ভিডিও। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই ভাইয়ের সার্জারিটা গতকালকে হয়ে গেছে। তো দেখেন একটা সার্জারি করার আগে অনেক কিছু জানার বোঝার থাকে। তো এই ছেলেটা আমার সাথে কথা বলে স্যারের কাছে একদিন আসছিল সার্জারির আগে। তো আমি খুব সুন্দরভাবে দেখাই দিয়েছিলাম। এর মোটামুটি পনেরো বিশ দিন পরে গতকালকে ওনার সার্জারি হয়ে গেছে। আর শনিবারে হবে ড্রেসিং। তো কাছাকাছি বাসা, ঢাকার কাছাকাছি, তো উনি বাড়িতে চলে গেছে। তো শনিবারে এসে ড্রেসিং করবে, একটু আগে আমার সাথে কথা হলো। তো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা সব কিছু জেনে বুঝে দেন সার্জারিতে চলে আসবেন। এই ভাই আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, আমি আশা করি যে উনি স্যাটিসফাইড হবেন। আর অপারেশনের জন্য গতকালকে ওনার ফ্যামিলি মেম্বার্স এসেছিল, ওনার আম্মু এসেছিল। আমি হোটেলের অ্যাড্রেসও দিয়ে দিয়েছিলাম যে একদমই সেফ সিকিউর, কোনো ঝামেলা করবে না আমাদের হোটেলে থাকলে, যেহেতু অনেক দিন ধরে এই কাজগুলো করা হয় আমাদের থ্রোতে। হোটেল যারা ম্যানেজার আছে, হোটেল মালিক কিছু কাস্টমার পাচ্ছে, এই জন্য সবসময় চেষ্টা করবে যে আমার কথা বললে হোটেলের মালিক বলেন একটু অ্যালার্ট থাকবে বা আপনাদের সম্মান করার চেষ্টা করবে, আপনাদের সাথে যেন কোনো ঝামেলা না হয়। কারণ ঝামেলা হলে কিন্তু আর ওনারা কাস্টমার পাবে না, গেস্ট পাবে না। তো হোটেল লাগলে আগে থেকে বলবেন। তো এই ভাই অনেক দিন ধরেই যোগাযোগ করছিল, তো ফাইনালি সার্জারিটা হয়ে গেছে। তো উনি মুক্ত পাখি। কিছুক্ষণ আগেও আমার সাথে কথা বললো যে ভাই আমি বাড়িতে চলে যাচ্ছি, মানে গতকালকে সার্জারি হয়েছে, আজকে ওনাকে রিলিজ দিয়েছে। একদিন রাখে শরীফুল ইসলাম স্যার, একদিন রাখে, পরের দিনই কিন্তু ছেড়ে দেয়। আবার কেউ যদি মনে করে যে না আমি চলেই যাব, সেক্ষেত্রে একটু পরীক্ষা নিরীক্ষা করে ছেড়ে দেয়। তবে একদিন থাকলে খরচটা ওর মধ্যেই থাকে। হ্যাঁ, ওনার গ্রেড টু gynecomastia. তো যারা সার্জারি করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক আমরা দিতে পারবো। আর এই ভাই সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে বা কোনো জানার আগ্রহ থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ভাইয়ের রেজাল্ট কেমন হলো এটা আমরা শনিবারের পরে জানতে পারবো, যেহেতু এখন ব্যান্ডেজ করা আছে তাই দেখতে পাচ্ছি না। সো শনিবারের পরে আমি আরও একটা আপডেট দিব। আর আরেকটা কথা যে স্পেশাল বেল্ট এখন অ্যাভেলেবল আছে, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এই বেল্টটা পরলে অপারেশনের আগে পরে যে কোনো জায়গায় বেড়াতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার gynecomastia আছে, বুকটা অনেক টাইট করে রাখবে। আবার অপারেশনের পরে তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায় তখন এই বেল্টটা খুব উপকারী। এই ভাই কিন্তু আগে থেকে নিয়ে রেখেছে, যে যার অপারেশন গতকালকে হলো উনি আগেই সংগ্রহ করে রেখেছে। তিন দিন পরেও কিন্তু এটা পরতে পারবেন, এটা পরে বাইরে গেলে কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। আপনি নিজের কাছেও অনেক ইজি ফিল করবেন। আবার শেপটাও কিন্তু খুব ভালো রাখবে, গেঞ্জি সিস্টেম যেহেতু শেপটা খুব ভালো রাখবে। গোল বেল্ট শেপ অতটা ভালো দেয় না, নিচের দিকে নেমে যায়। সো এই বেল্টগুলো এখন অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আর এই ভাইয়ের আপডেট আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।